আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। চলে আসলাম আমাদের
Ono da neki terasu se jebo napravio uslove.
ফল দেখতে।
I za ono sam kupao jebem se nisam imao di u terasu, sad terasa kraj i sad šeste na klavire skupo, isto kupiti 30 njega, terasu,
এটা হলো আমাদের অফিস, এই যে আমাদের অফিসটি, অফিসের গেটের সামনেই আঙ্গুর ফল। কিছুদিন আগে অবশ্য একবার দেখাইছিলাম, তখন অনেকটা ছোট ছিল। দেখুন কি পরিমাণ ধরছে
rekao je na kažem kupiti.
আঙ্গুর, কি পরিমাণ ধরছে।
Rekao, sve kuća radi da nama tako upale, pa nas jebali, trute jebeno dno ne
এই আঙ্গুরগুলো পাতা একদম কেটে দেওয়া হয়, কেটে দিলে শুধু আঙ্গুর আর আঙ্গুরে দেখা যায়, কিন্তু এবারে পাতাও কাটছে না। অবশ্যই এবারে সেভাবে কোনো সেবা যত্ন নাই, কারণ আঙ্গুরের সেবা যত্ন করাচ্ছে আমার কোম্পানির মা, উনি অসুস্থর কারণে সেভাবে এবার ফলের কোনো ফল এবারে ভালো হয়নি, কোনো ফলের এবারে সেবা যত্ন হয়নি সেভাবে। হ্যাঁ, কোনো ফলের সেভাবে সেবা যত্ন হয় নাই। এখন তারপরেও তো আসলে কিছু করার নাই, যা হয়েছে এটা আলহামদুলিল্লাহ। আঙ্গুরটা অবশ্যই ছোট জাতের। মালা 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 মালা, এই আঙ্গুরটা একটু বড় জাতের আঙ্গুর, এই আঙ্গুরটা একটু বড় জাতের আঙ্গুর। মালা কাম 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 কাম। এই কুকুরিটা বসের সাথে ইংরেজি কথা বলে। Sit down, sit down, sit down, sit down. এই কুকুরটা আসলে আমাদের কথাও মোটামুটি শোনে, কিন্তু এটা যে কবার বলা হবে হ্যান্ডশেক, সে কবার হ্যান্ডশেক করবে। ওটা দাঁড়াতে কবে ওটা দাঁড়াবে, বসতে করলে বসবে। কিন্তু আমরা নামাজ কালাম পড়ি তো আসলে ওর সাথে সেইভাবে সম্পর্কটা আমরা রাখি না, ওর সাথে সম্পর্কটা বেশি ভালো রাখি না, যে আইসে শুধু শরীরের সাথে শরীর লাগালো, এই কারণে।
সকালবেলায় আসলাম ডিউটিতে, এবারে যে কোনো ফল ভালো হয়নি। এই যে আপেল কিন্তু ভালো হয়নি। ওর মুরব্বী অসুস্থ থাকাতে কোনো কিছু সেবা যত্ন নাই। কোম্পানির মালিক শুধু কাজ ছাড়া কিছুই বোঝে না, কাজ ছাড়া সে কিছুই বোঝে না। যে ফলটা, এটা আমাদের বাংলা ভাষায় আমরা সম্ভবত ডুমুর বলি, কিন্তু এটা অবশ্য ডুমুর না। এই ফলটা খুবই মিষ্টি, খুবই মিষ্টি। এই ফল দিয়ে আপনারই করা হয়, জ্যাম বলে বা আপনার জেলি বলে, যাই হোক আর কি, রুটি ব্রেডের সাথে খাওয়ার জন্য। আজকের আকাশে একটু মেঘ, অবশ্যই বৃষ্টি হতে পারে। আকাশে মেঘ, বৃষ্টি হতে পারে। দেশের সব বাড়ি টালি সিস্টেম, সব টালি সিস্টেম। টালি সিস্টেম করার কারণ হলো এখানে বরফ পড়ে, যদি ছাদ হয়, এই ছাদের পরে বরফ পড়ে জমে গেলে এই বরফ আর সহজে গলবে না। আর এই শীতের সময় মাইনাস থাকে টাইম, 11-12 পর্যন্ত মাইনাস থাকে। আর একদিন বরফ হলে এমনি অটোমেটিক মাটিতে 1-1.5 মাস থাকে। বৃষ্টি ফুট পড়া শুরু হয়ে গেছে অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে এখানে ভিডিও শেষ করছি। আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। আসসালামু আলাইকুম। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য চেষ্টা করবেন। ধর্মপ্রাণ মুসলমান ভাইরা যার যার ধর্মের কাছে এসে করার জন্য চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।